ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আগামী দুই জুলাই শুরু হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজ। শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ প্রথম ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আগামী দুই জুলাই শুরু হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকাল তিনটায়। তিন ম্যাচ ওয়ানডে সিরিজ জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে। বাংলাদেশ ও শ্রীলঙ্কা এখন পর্যন্ত ওয়ানডেতে মুখোমুখি হয়েছে সাতান্ন বার। এর মধ্যে বাংলাদেশ জিতেছে বারো বার এবং শ্রীলঙ্কা জিতেছে তেতাল্লিশ বার। কিন্তু শেষ তিন ম্যাচ ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কাকে দুই এক ব্যবধানে হারিয়ে সিরিজ জিতেছিল বাংলাদেশ। আর এই দুই দলের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে শ্রীলঙ্কা বাংলাদেশের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় প্রথম ওয়ানডে ম্যাচ জিতবে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।